মানুষের ভুলে আশি সেন্টিমিটার কাত হয়ে গেল পৃথিবী। আসবো এই প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। পৃথিবীর একটি কক্ষ রয়েছে, সেই কক্ষকে কেন্দ্র করে ঘুরছে সে। সেই কক্ষটাই এবার কাত হয়ে গেছে, তাও আবার একটু আধটু নয়, একেবারে আশি সেন্টিমিটারের মতো। এতটা কাত হয়ে যাওয়া বিজ্ঞানীরা মোটেও ভালো চোখে নিচ্ছেন না। কিন্তু প্রশ্ন হলো, কেন এমনটা হলো? এর জন্য দুটি কারণকে সামনে রাখছেন বিজ্ঞানীরা। একটি হলো বায়ুমণ্ডলের পরিবর্তন এবং দ্বিতীয় কারণ একেবারেই মানুষের ভুলে হয়েছে। লাগাতার পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেভাবে মাটির তলার জল তুলে তা কাজে লাগানো হচ্ছে, তার ফল ভুগতে হচ্ছে পৃথিবীকে। তা তার কক্ষে প্রায় আশি সেন্টিমিটার বা একত্রিশ দশমিক পাঁচ ইঞ্চি কাত হয়ে গেছে। মাটির তলা থেকে জল তুলে নেওয়া কার্যত এক অশনি সংকেতের কথাই জানান দিচ্ছে। জিওফিজিক্যাল রিসার্চ লেটার্স জার্নালে এই বিষয়টি প্রকাশিত হয়েছে। পৃথিবীর ঘূর্ণায়মান মেরুর ব্যাপক পরিবর্তন হয়েছে বলেও জানিয়েছেন বিজ্ঞানীরা। পৃথিবী তার কক্ষে কাত হয়ে যাওয়ায় কি হতে পারে? বিজ্ঞানীরা জানাচ্ছেন, এর জেরে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাবে, ফলে চিন্তার কারণ রয়েছে। সমুদ্রের জলস্তর বৃদ্ধি যে কোনো প্রলয়ের কারণ হতে পারে। পৃথিবীকে তার কক্ষে ঘোরানোয় জলের একটা বড় ভূমিকা রয়েছে। মাটির তলার জল যেমন সেখানে বড় ভূমিকা পালন করে, তেমনি হিমবাহ বা জমে থাকা বরফের স্তরও বড় ভূমিকা পালন করে। মাটির তলার জল তুলে নেওয়া যেমন চিন্তার কারণ, তেমনি গলতে থাকা বরফও এই কাত হয়ে যাওয়ার ক্ষেত্রে বিজ্ঞানীদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।